তো কিসের বাইক?
তাহলে বুঝো এটা টাইনা লইছি কি পেইনটা লাগছে।
এটা লয়,
হ্যাঁ এটা না। আসসালামু আলাইকুম হে বাংলা মানুষজন, কেমন আছেন আপনারা? আমি Hasan setu আপনাদের সাথে আছি। এই টোটাল হচ্ছে আমাদের সাজেকের প্ল্যান, ঠিক আছে? এখন ঘটনা হইতেছে সব দেখে মনে হইতেছে আমরা আসলে যাইতেছি কোথায়, লাদাখ যাইতেছি, ব্যাপারটা তা না, আমরা সাজেক যাচ্ছি। এই এতটুকু আমার, এতটুকু আপনাদের ভাবির, এটা আমার হেলমেট, এটা আপনার ভাবির হেলমেট, এটা আমার জ্যাকেট, এটা আপনার ভাবির জ্যাকেট, আর এইগুলো হইতেছে যেগুলো আপনার ভাবি আর আমি পরে যাবো। আর এখানে আমাদের অনেক বালিশও আছে। তো চলেন টুকটাক করে গুছাবো, কি নিচ্ছি কি নিচ্ছি না এটাও সাথে থাকবে, এবং সারাদিন সারা ভ্লগ অনেক অনেক ভিডিও হবে, অনেক অনেক সাপোর্ট লাগবে, অনেক অনেক ভালোবাসা লাগবে, আর লাগবে অনেক ক্লিপ। ও আচ্ছা, আসল জিনিসটা যেটা হচ্ছে এই সব কিছু আমরা নিব আমাদের এই স্কয়কর ব্যাগে। দেখছেন যা ছিল সব এটার ভিতরে ঢুকে ফেলছি। কোথায় ঢুকাইছি? This bag. আর এখানে যেগুলো আছে এগুলো আমরা দুজন পরে যাব। তো ব্যাগটা এখন লক করবো। ব্যাগটা খুব মজার একটা ব্যাপার আছে, এটার ভিতরে যত বাতাস আছে দিয়ে
একটা চাটা দিয়ে।
লক লাগাই এটা আমি টাইট করে দিব। টুরিং ব্যাগ।
আল্লাহ হাফেজ।
চলেন বাইরে যাই। তো চলেন শুরু করি আমাদের the journey of Sajek Sindukchhari. তো রওনা দিচ্ছি, সাথে আর কে কে আছে পরে পরিচয় হবে, সব কস্টিউম পরে ফেলছে, পরিচয় পর্ব পরে। তো চলেন, ফিয়ামানিল্লাহ। তো আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে সেফলি ট্রিপটা শেষ করে আসতে পারি। আমাদের আপাতত প্ল্যান হচ্ছে সাজেক যাব, সাজেক থেকে সিন্দুকছড়ির দিকে যাব। হ্যাঁ, সিন্দুকছড়ি রোডটা নাকি অনেক সুন্দর হয়েছে। আর এখন আমরা প্রথমে খিলগাঁও থেকে যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপর দিয়ে যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে নামবো। আসলে এইভাবে বলছি কারণ হচ্ছে যে যাত্রাবাড়ি ফ্লাইওভারের পর থেকে আমরা আমাদের সাথে আরেকজন পার্টনার জিতু ভাইকে পিক করবো। জিতু ভাই পিক করবো বলতে জিতু ভাই ওখানে আমাদের জন্য ওয়েট করতেছে, ওখান থেকে আমরা সরাসরি যাব, একদম ব্রেক নিব কুমিল্লায়। ছাড়েন তিনটা একসাথে ছাড়েন। ছাড়া কত তিনটা?
জিতু ভাইয়ের জন্য ওয়েট করতেছি, জিতু ভাই এখানে আসবে, আমরা একটু সামনে চলে আসছি। জিতু ভাই আমাদেরকে নিয়ে একটা ভালো পাম্পে নিয়ে যাবে। পাম্প ইম্পর্টেন্ট হাইওয়েতে, কারণ হাইওয়ের সব পাম্পে তেল ভালো না।
I hate this situation. মানে হাইওয়ের একটা ভালো পাম্প ছাড়া তেল নেওয়া মানে প্যারা। 1 লিটার তেল নিয়েছিলাম, 1 লিটার প্যারা হয়ে গেছে। হ্যাঁ, এই যে ব্যাকপ্যাক, ওই যে আমার নায়িকা, তেল তেল দেন। তুই বুঝেছিস, সিম্পল। আমি এখান থেকে দূরাইছি, 1 লিটার বললাম, আমার কিন্তু শেষ হয় নাই, বাড়ি দিছে।
আমি সেটা না, এই গাড়িটা এটা লয়, এটা লয় না, এটা হইবই না।
হ্যাঁ, এটা হয় না, এটারে ভুল হয়েছে, আর প্যারা দেওয়া যাবো না। আচ্ছা, পরিচয় করে দেই, এই হইতেছে জিতু, সাব্বির পাড়া টাকা, সাব্বির, মোনেম ম্যাডাম, আমার ম্যাডাম, এই হইতেছে শামু, শামুর ম্যাডাম। চলেন।
আর ভাই বাসে টাকা দেই, তোমরা যাও।
এত আরাম করে লয়ে যেতেছি, এত আরাম করে লয়ে যাওয়ার পরও বাসা যাবি?
মানে আমার জীবনটা কি পরিমাণ পেইন, বাইকটা নামতে গেলে আমি
এই যে একটা সোফা বানাই দিছি, এমন সোফা পাইবা? আচ্ছা, ব্যাগ খুলমু না আমরা, চল বাইকটা ওইখানে রাখি। তারপরে কেমন ফিলিং তোমার?
ফিলিংস ঝিরঝির করতেছে আসলে শরীরের ভিতরে।
কি করতে চাচ্ছ এটা আমাকে বলো, তাহলে বুঝো। এটা টাইনা লয়েছি কি পেইনটা লাগছে,
তা আমাকে কি বলতে চাইতেছে রে, টাইনা নিয়ে আসছো মানে?
মানে ব্যাগের কথা কইতেছি।
এই হচ্ছে আমাদের ট্যারো, আমাদের জিতুর বাইক, আমাদের সাব্বিরের বাইক, সরি এটা আমাদের না, এই যে আমাদের শামুর বাইক। রওনা দিছি অনেক আগে 12টায়, কিন্তু ঘুরপাক খাইতে খাইতে অ্যাট লাস্ট আমরা হাইওয়ে নে, ওই যে আমাদের ফেভারিট বিলবোর্ড, কারণ ভলকানের 3টা বিলবোর্ড, বুঝছো? এলাকার ফেভারিট। দেখবা তোমার কি দেখাবো তোমারে?
আমি কি বাইক চালাতে পারি না? আমি কি বাইক চালাতে পারি না? এই ছেলে আমাকে বাইক দেয় না কেন? আপনারাই বলুন।
আচ্ছা, আমার একটা কোশ্চেন ছিল,
আমি বলছি ভাই ওরে বাইক দিয়ে দিব, আমি বাসে করে চলে যাবো।
না, এটা কি, এটা সবাই তো মানে জাস্টিস লাগবে না?
আমার একটা অন্য কোশ্চেন ছিল।
হ্যাঁ, সমান সমান লাগবে। তোমার লাইসেন্স আছে?
হ্যাঁ, না।
<laughs> তোমার হাতে কি ওইটা? তুমি কোমরে বেল্ট লাগাই আসছো? তোমার কোমরে ব্যথা?
তাও তুমি গাড়ি কিনবা না?
না, গাড়ি কিনবো না। সপ্তাহে 7 দিনে 7টা বাইক হবে।
এমন অন্য একটা জামাই হইলে বউর কোমর ব্যথা হইলে বলতো কিসের বাইক, চল আমরা গাড়ি কিনি, তোমার জন্যই গাড়ি কিনা নিয়ে আসবো।
জীবন না, এ ট্রাক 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 কিনবো।
আমি ময়ূর।
মুরগি, ময়ূর, ময়ূর খাওয়া যায় না। তুই মুরগি না গরু? পরোটা খাইতেছি সবাই, সবাই পরোটা খাইতেছে, খালি এরা দুইজন পেট ভরে ভাত খাইতেছে। সময় এখন 3:22। এই যে আমরা সবাই খাইছি, এই যে পরোটা, হ্যাঁ পরোটা দিয়ে এই যে খাইছে, এই যে পরোটা খাইতেছে, এই যে পরোটা খাইছে, এই যে পরোটা খাইছে, এই যে
না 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 না, আমরা ডাইল খাইছি।
এই যে দুইজন পেট ভরে ভাত খাইছে, এই যে পেট ভরে ভাত খাইছে, চুরি করতেছে। এখন এই যে ব্যাগে ঢুকাইতেছে,
সামনে রাস্তা যাইবো আর চাবাইবো আর তারপর যাইবো।
সব নিয়ে নিতেছে। কষ্ট করে রাতে ঢালা দরকার
এই ওদিক নিয়ে যাও।
এটা ভদ্রতা।
এটা ভদ্রতা একটু রাখবো। ফার্স্ট ভাবছিলাম আমরা রাতের ক্লিপ একদমই নিব না, বাট আসলে টুকটাক ক্লিপ নিছি এবং এখানে হাইওয়ে এনে খাওয়া দাওয়া করছি। এখান থেকে আমরা আবার সামনের দিকে আগায় যাবো। মজার ব্যাপারটা হইতেছে আমি এখন পর্যন্ত কখনো sajek যাইনি, এই ফার্স্ট যাচ্ছি। তো চলেন আপনাদেরকে সাথে নিয়ে যাই। এরপরে আরও অনেক অনেক ভিডিও বানানোর প্ল্যান আছে। আসলে জানি না কয়টা ভিডিও বানাতে পারবো, কয়টা ব্লগ বানাতে পারবো, বাট চেষ্টা করবো টোটাল ট্রিপটা আপনাদের সামনে তুলে ধরতে, কারণ আমাদের সাথে আছে অনেক অনেক মানুষ।
ভাই আবার কি?